আসসালামু আলাইকুম, welcome back to my channel F K Fariyaর পক্ষ থেকে আরও একবার স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি এখানে আজকে দুই তিন রকমের আইটেমের রান্না দেখাবো। তো আজকে আমি যা যা রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম, গরুর মাংস নিয়ে নিয়েছি। তো গরুর মুরগির মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। সাধারণত আমি অল্প মাংস দিয়ে কিন্তু বিরিয়ানিটা রান্না করি, আর আলাদা করে তরকারি রান্না করি সেটা তো আমার ভিডিওতে সবাই জানেন যে আমি অনেক সময় বিরিয়ানিটা রান্না করি শুধু পোলাওয়ের চাল দিয়েই, মাংস অ্যাড করি না। আর এবারে কিন্তু আমি অল্প পরিমাণ মাংস অ্যাড করেছি, প্লাস আমি আবার মাংসের তরকারিও রান্না করেছি। তো এখানে আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি আবার তরল দুধটাও দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু আমাদের বাড়ির দুধ নিয়ে আসছিলাম আমি বাসা থেকে, সেই দুধটা এখানে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম এলাচগুলো, দিয়ে ভালো করে কষিয়ে আমি মাংসটা কিন্তু এখানে একটা একটা পরিমাণ আলু দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছিলাম আমি যে একটা আলু দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে আজকে কিন্তু মাংসটা আমি নামিয়ে রেখেছি। তারপর পোলাওটা সুন্দর করে ভেজে নিয়েছি। আমি কিন্তু আজকের বিরিয়ানিটা একটু ডিফারেন্টভাবে রান্না করেছি, তো জানি না কেমন হবে, আশা করি মাশাআল্লাহ খুব ভালো হবে, কারণ কি এই পর্যন্ত আমার কোনো রান্না এতটাও খারাপ হয় নাই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দশ বারোটার মতো আলু ভকরা। আলু ভকরা দিয়ে ভালো করে পোলাওয়ের চালটা আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে কিন্তু এই যে এমন একটা কালার আসে, তো কালারটা কিন্তু খুব সুন্দর, আরও মানে সামনাসামনি কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে সেই মাংস কষানোটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখানে আমি আমি পানি দিয়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার বিরিয়ানিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি নামিয়ে কিন্তু এখানে ভিডিওটা করেছিলাম। যখন ভিডিওটা করেছিলাম তখন আমি আমার লাইটিংয়ের অভাবে ভিডিওর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেটার জন্য সরি। আর এখানে নিয়েছিলাম বুটের ডাল আর গরুর মাংস। আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংসের একটা রেসিপি দেখাবো। তো রেসিপি না বললেই চলে, তো আমি যেভাবে রান্না করি সেটাই আমি দেখাচ্ছি। এখানে আমি কোনো কিছু উল্লেখ করে দেখাই নাই। তো ডেইলি ব্লগে যা রান্না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা, দারচিনি, এলাচ, গরু মাংসর মশলা সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো যতক্ষণ যত ভালো কষানো হয় ততই কিন্তু তরকারিটা ভালো লাগে। আর যেহেতু এটা বুটের ডাল, সেটার জন্য মশলাটা আরও বেশি করে কষাতে হবে। আর প্লাস গরুর মাংসের জন্য কিন্তু সিদ্ধটা যেন প্রপারলি ঠিকঠাক হয় সেটাও খেয়াল রেখে কিন্তু কষাতে হবে। আর এখানে আপনার সাথে কিন্তু বুটের ডালটা অ্যাড করে দিতে পারেন, আবার আপনারা নাও দিতে পারেন। আমি মনে করি আগে মাংসটা আলাদা কষিয়ে তারপর বুটের ডালটা দিলে বেশি ভালো হয়। তো আপনারা চাইলে একসাথেও কষাতে পারেন, এটা আপনাদের যার যার পছন্দ। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম গরুর মাংসটা। কষানোর পরে এখানে আমি বুটের ডালগুলো দিয়ে দিয়েছিলাম। আর বুটের ডালগুলো কিন্তু আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম পানিতে। তারপর ভালো করে বুটের ডালটা দিয়ে মাংসটাকে আরও দশ পনেরো মিনিটের মতো কষাতে হবে। কষানোর পরে এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছিলাম। তো পানি দিয়েই তো আমার বুটের ডালটা একদম কমপ্লিট। কিন্তু এখানে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপর যখন হয়ে গেছে তখন আপনাদেরকে দেখায় দেখানো হয়েছে। তো এখানে কিন্তু আমার বুটের ডালটা একদম কমপ্লিট। আর আমি করেছিলাম আমের লাচ্ছি আজকে, তো সেটা আমি আপনাদেরকে ভিডিওটা পুরোপুরি দিতে পারি না। আর এখানে ছিল আমার প্রুটিং, কালকে রাত্রে আমি প্রুটিং বানিয়েছিলাম। আর এই যে লাচ্ছিগুলো আমি একটা গ্লাসে দিয়ে ফ্রিজে রেখে দেব। আর আজকে বিকালে আপনারা আমার হাতে আরেকটা রেসিপি দেখতে পারবেন, সেটা হচ্ছে মোমো রেসিপি। আজকে বিকেলে আমি এই মোমো বানাবো, বানিয়ে আপনাদেরকে মোমো রেসিপি দেবো। যদি আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পুরো ডিটেলসে মোমো বানানোর ভিডিওটা দিব, যদি আপনারা যদি কমেন্ট করেন আমাকে তাহলে। আর এখানে আমের লাচ্ছিটা কিন্তু খুবই মজা লাগছিল। তো এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা আমি খাওয়ার জন্য উপরে কিন্তু একটু আম দিয়েছিলাম আর একটু দুধ দিয়ে ডেকোরেশন করেছি। এই যে এমন সুন্দর হয়েছে, আপনি বিভিন্ন রকমভাবে ডেকোরেশন করতে পারেন। তো আমি আগে যে দুইটা গ্লাস দেখিয়েছিলাম সেটা কিন্তু খাওয়ার টাইমে আমি ওদেরকে ডেকোরেশন করে দেবো। আল্লাহ হাফেজ।